আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে একটা কয়েল দেখাবো, যেটা হচ্ছে রেগুলেটর সহ টেবিল ফ্যানের কয়েল বাইন্ডিংয়ের যে মূল ফর্মুলা, সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে রেগুলেটর কিভাবে চার পোলে অ্যাকুরেট করতে হয়। আর রেগুলেটর যে আমরা বেঁধে থাকি সেটা হচ্ছে গিয়ে যে দুই পোলে বাঁধি, যার কারণে বুশ খেয়ে যায়। আর চার পোলে যদি রেগুলেটর বাঁধা হয় তাহলে সমানভাবে খাবে এবং তুলনামূলক খাবে কম, যার কারণে রেগুলেটর আপনার বাঁধতে হলে চার পোলেই দিতে হবে। এখানে রান কয়েল চারটা আর রেগুলেটর কয়েল এখানে তিনে চারে বারোটা স্টার্ট কয়েল সহ মোট কয়েলের সংখ্যা ষোলো। স্টার্ট কয়েল চারটা, রেগুলেটর চার চার আটটা। দেখেন এখানে তিনটা লুপ, এপাশেও তিনটা লুপ, তার মানে এখানে তিন তিন চারে বারোটা কয়েল, এর চারটা স্টার্ট কয়েল আর চারটা চারটা আটটা রেগুলেটর কয়েল। মূলত যে জিনিসটা দেখাবো সেটা আমি সুন্দরভাবে ড্রয়িং করে দিয়েছি। এই ড্রয়িং দেখেও যদি আপনারা কয়েল বাধাই করতে না পারেন তাহলে আপনাদের দ্বারা এই কয়েল বাঁধা সম্ভব না। একটু চেষ্টা যদি করেন তাহলে সম্ভব। দেখেন ভালো করে ভিডিওটাও দেখবেন, কয়েলগুলো কিভাবে পেঁচায় বমিংয়ের ভিতরে। এই যে আবার কয়েলগুলো ববিন থেকে বের করলাম, বের করার পরে কয়েলগুলো এখন আবার ঢোকাতে হবে। কয়েলগুলো এক একটা কয়েল একটা উল্টা একটা পাল্টা, একটা উল্টা একটা পাল্টা, এইভাবে হচ্ছে গিয়ে কয়েল সোলাটের মধ্যে ঢোকাতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়। আর আমি যে কানেকশনটা দেখিয়েছি, এই ষোলো কয়েলের কানেকশন এত সুন্দরভাবে আমার মনে হয় না যে আপনাদেরকে আর কেউ দেখাবে। ভিডিও শেষে আপনার কয়েলের ডায়াগ্রাম দিয়ে দিলাম, কিভাবে কানেকশন করে রান কয়েল, ক্যাপাসিটার, রেগুলেটর এগুলো সংযোগ করবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারও যদি কাজ করার সময় বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে বাকিটা বুঝে নেবেন। সার্কিট ডায়াগ্রামটা ভালোভাবে খেয়াল করুন। আগামীতে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।